সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আজকে চলে আসছি এই চালনায়। এই তরমুজ চাষ সম্পর্কে আপনাদের কিছু জানাবো, সেই জন্য আমি এখানে আসছি। এই এখানে প্রচুর পরিমাণ তরমুজ হয় এই অঞ্চলে। এখানে তরমুজ এই মাসখানেক আগেই গাছ লাগানো হয়েছে, এখন পর্যন্ত ফুল আসা শুরু করছে। তরমুজ হইতে আর মনে হয়, এই যে আমি তরমুজ যারা মালিক তাদের একজন আমি এই মাঠের ভিতরে পেয়েছি দর্শকবৃন্দ, ওনার কাছ থেকে আমি বিস্তারিত আপনাদের জানাবো। এই যে মালিক, মূল মালিক যিনি, উনি তরমুজ গাছে ওই মাথায় ওই গাছে পানি দিচ্ছে।
পানি
আপনার কি হয়? ও, এটা ওনার ওয়াইফ এখানে পাহারায় আছেন। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
তানিয়া বেগম।
তানিয়া বেগম। আপনি তো মুসলিম।
জি।
আচ্ছা, তাহলে আপনারা এই যে তো বহু দূরে উনি আছেন, আপনারা কত বিঘা জমিতে চাষ করছেন?
এই তিন বিঘে।
তিন বিঘা জমি কি আপনাদের নিজস্ব না আপনি হারিয়ে নিচ্ছেন?
হারিয়ে নিচ্ছি।
হারিয়ে নিচ্ছেন। বিঘায় কত করে দিতে হয়?
তা উনি জানে, আমার না জানি।
ও, আপনি জানেন না। যাই হোক, এখন এই যে আমি শুনেছি যে মাসখানেক আগে এখানে বীজ রোপণ করা হয়েছে, তাই না? এক মাস আগে বীজ রোপণ করছেন, এই পর্যন্ত হয়েছে, এখন পর্যন্ত ফুল আসা শুরু করছে, তাই না?
জি।
ফল ফুল আসা শুরু করেছে।
ফল ওই যে ফল
এই ফুল আসতেছে, দেখা যায় দর্শক, এই যে ফুলে মানে প্রত্যেকটা ফুলে তরমুজ দেখা যাচ্ছে, ছোট্ট ছোট্ট তরমুজ। এই যেই, হ্যাঁ, এই কেবল তরমুজ আসা শুরু হয়েছে।
ওই তো তরমুজ আসতেছে। এই সব জায়গাটা ই করে নিয়ে যাবা।
না, সব জায়গায় না, আমি একটু ধারণা নিচ্ছি। এই যে দেখেন, এই প্রত্যেকটা ফুলে কিন্তু তরমুজ, প্রত্যেকটা ফুলে তরমুজ দেখা যাচ্ছে সব। হ্যাঁ,
আমার ওই পাশে খেত আছে, বড় খেত
আমি সব জায়গায় একটু গুলিয়ে দেবো। আচ্ছা, এখন হ্যাঁ যাবো।
ওই সামনে
আচ্ছা, এখন এই যে আপনি এক মাস আগে লাগাইছেন, এই তরমুজ আসতে কত সময় লাগে?
আপনার ওই যে সময় এক বিঘে দেড় বিঘে যায়, একটুকু আর সাথে সাথেই তরমুজের ই দেওয়া যায়,
হ্যাঁ,
হয় মোটামুটি হাতখানা খোলি তরমুজ।
মোচা দেওয়া যায় তরমুজ।
না, এখন এক মাস আগে লাগাইছেন
হুম।
হয়
এই বীজ, এই এই পর্যন্ত হয়েছে এক মাসে।
হ্যাঁ
কিন্তু এখন আমি শুনেছি যে আর পনেরো বিশ দিনের ভিতর তরমুজ হবে।
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে এত দ্রুতভাবে কেমনে হবে? এতে কি আপনার সার দেন না এমনি এটা নিয়ম?
এত দ্রুত পাবো? হ্যাঁ, না এমনি হয় না, এতে সার আছে, সার সার ওষুধ
না, সার ঔষধ প্রচুর
আচ্ছা, তাহলে এখন পনেরো দিনের ভিতরে নাকি বিশ দিন পর দেখবেন যে মাঠে তরমুজ নাই, তাই বিশ দিনের ভিতরে কি করে সম্ভব আপনি বলতে পারেন?
হয় না, এখনো মাসখানেক যাবে, তরমুজ হবে, গতি হবে, তারপরে তো বিক্রি করবে।
মাসখানেক লাগবে না আপনার তরমুজ হতে। ওই তরমুজটা এই সার ঔষধ সবসময় ঔষধ দিতে হয়, ঔষধ না দিলে হয় না।
হ্যাঁ, মানে পিছনে খাটতে হয় অনেক, তাই না?
হয়, প্রচুর কষ্ট করতে হয়।
আচ্ছা, আপনারা কত বছর যাবত এই তরমুজের চাষ করেন?
এই চার বছর
চার বছর এই জায়গায় করেন না? আচ্ছা, এখানে এই যে চার বছর যদি মানে সবথেকে বড় কত বড় করে হয় তরমুজ এক একটা কয় কেজি ওজনের পর্যন্ত হয়?
আপনার সাত আট
সাত আট কেজি ওজনের তরমুজ হয়, তাই না?
ওই প্রথম হইল, তারপরে তো হয়।
আচ্ছা, এই যে আমি তো দেখতেছি ছোট ছোট মানে কুমড়া গাছের মতো মানে আড়া চলে যাচ্ছে বিভিন্ন দিকে, তাই না?
হ্যাঁ
আচ্ছা, তাহলে এই কি এই ক্ষেত ভরিয়ে যাবে মানে আর নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ খেত ভরে যাবে।
হ্যাঁ, ক্ষেত ভরিয়ে যাবে। হ্যাঁ দর্শক, এই ক্ষেত ভরিয়ে যাবে।
এরম ওই হলো কোনো আফাত বিফাত আল্লাহর রহমতে না দিলি এইভাবে সরে সরে যায়।
আচ্ছা, দ্রুত এগুলো বৃদ্ধি পাবে।
হ্যাঁ
হ্যাঁ, আর এই আপনারা এই যে মানে কুটা দিচ্ছেন, নাড়া কুটা, তাই না?
জি,
এ কি এই এটা কি সারের কাজ করতেছে না ঠান্ডা রাখে গাছ?
না, ও নাড়ায় কোনো সারের কাজ করে না।
গাছ ঠান্ডা লাগে
ওই বৃষ্টি যদি হয়
হ্যাঁ,
তাহলে
তাহলে ওই তরমুজ পচে যায়, তারপরে ওই ডুগাবায়ও খায় না,
মাথাটা ইয়ে যায় আপনার, এই আগায় যদি ওই উঠে যায়, কাদা উঠে যায়, তাহলে গাছটা মরা যায়, মারা যায় গেলে
কাদা বায় তাহলে আর ডুগায় না,
আচ্ছা আচ্ছা,
সেখানে সমস্যা হয়, ফল আসে না, বুঝছেন?
হ্যাঁ,
তাই
তাই তুই ওই নাড়া।
মানে নাড়া দিলে মানে এগুলো গোড়া ঠান্ডা থাকে, সব দিক থেকে এর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হয়
উপকারিতা আছে, তাই না?
হয়, আর ওই আড়াগুলো ধরতে পারে নাড়ায়।
আচ্ছা, আপনাদের এই তিন বিঘা কি এই এই তিন বিঘা ওই, আর এমরান দেশে দশ বিঘায় ওই ওই এমরানের মানে এমরান আর আপনারা মানে ওনার কি নাম আপনার ঘরের জনার?
হয় হ্যাঁ হয়, ওই সামনে আসলাম সে।
আসলাম। আসলাম দিছে তিন বিঘায়, আর এমরান দিছে দশ বিঘায়, দশ আর তিন তেরো বিঘায় কি চাষ আছে না আরো অনেক?
হ্যাঁ
এই এই
আছে প্রচুর, ওই যে সামনে ছয় বিঘে করা আছে, ওই
এলাকায় আছে, আমাকে আছে,
ও
জায়গায় আট বিঘে আছে।
আমাকে ওই জায়গায় আছে ছয় বিঘে।
আপনার
হ্যাঁ
ওই যে আমার ছেলে ওই গরুরই গা দশ
ওই যে ওইখানে ছয় বিঘা আছে না?
না ও জায়গায় নেই, সে আর ও সামনে বাসা দিয়ে আছে, ওই বাসা
খালি না, এই যে ওই যে একটা বাসা দেওয়া যাচ্ছে না, ওই বাসা, ওই বাসার ওই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখন কি লাগাবার সময় আছে এখন?
না, ও হচ্ছে এরকম হয়ে গেছে গাছ।
আমাকে তো এই যে ধেয়ে আসে না,
না না, এখন মনে করেন এই যে মাঠ, এখানে লাগাবার তো আর সিজন নেই আছে?
সিজন নেই, এ তো নাবিতে পড়ে যাবে,
না
ও
হবে না, নাবিতে পড়ে যাবে।
না বেশি
আচ্ছা, তাহলে আপনার ক্ষেত কোনটা?
হ্যাঁ ওই যেখান বাসা দেখাচ্ছে,
ও সামনে একটা বাসা দেওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তো অনেক দূরের।
বাসার এই পাশে ওই ওই আগামাথা
আর আর এমরানের তো এই ক্ষেত না?
ইমরানের এই খাত
না আমরা ওই যে সামনে, ওই যে আপনি ওই জায়গায় গেলে তো পাবেন
আচ্ছা, না এখন আমি ওইদিকে যাচ্ছি, আপনার এটা তো দেখলাম আপনি তিন বিঘা জমিতে লাগাইছেন। এই হলো আপনার জমি। গত বছর কত মন হয়েছিল বলতে পারবেন? হিসাব আছে?
না।
সে ওরা করতে পারে, আমরা কি
হ্যাঁ, বিটারা বিটারা করতে হবে।
না না, উনি বলতে পারতো। হ্যাঁ, মোটামুটি তিন চার বছর ধরে কারবার করতেছেন, এখানে অবশ্যই লাভ আছে, তাই না?
লাভ আছে তাই আগামীতে একটু লুজার হয়ে গেছে।
আপনাদের নিজের নিজেদের জমি নেই,
না
না নি
মানে হারিয়ে নিচ্ছে সব। হ্যাঁ,
হয় হয়
হয়
আর এর ভিতরে তো ঢোকার কোনো কায়দা নেই, চতুর্দিকে আটকানো, ডাল দাও যাতে গরুর ঢুকতে না পারে, ছাগল
হয়, ওই জাল দিয়ে আটকা।
গরু
গরু।
হয়, গরু সব বাইন্দে থুইছে।
জালদা,
হ্যাঁ, না বাঁধতে তো, তারপর দড়ি সুড়ি তো আসতে পারে। আর আপনাদের সার্বক্ষণিক
হয়
তারপরে
পাহারা দিতে হয়।
হয়, সেই জন্যে আমরা সবসময় থাকি, এই যে রয়েছে এইরকম থাকি।
তারপরে এই যে পাহারায় থাকতি হয়, পাহারায় থাকতি
আচ্ছা, এই এই যে উনি তো পানি দিচ্ছে, গাছে কি পানি দেওয়া লাগে নাকি?
হয়, প্রচুর পানি দিতে হয়, পানি দিয়ে ভিজাই রাখতে
হয়, পানি প্রচুর পানি দিতে হবে
মানে প্রতিদিন গাছের গোড়ায় পানি দিতে হবে।
হয়।
একদিন পর একদিন।
আরে এ তো মেলা কঠিন জিনিস, এ তো খুবই কঠিন কাজ, মানে
হয়
হয়, প্রচুর
তরমুজ চাষ করা।
কাকা কোন জায়গা
খাটনি করতে হয়।
আমি খুলনা থেকে আসছি, তরমুজ খেত দেখতে আসছি, মানে ভিডিও তৈরি করতে।
ও ও
হ্যাঁ,
না কাকা, আমাকে বিশাল কষ্ট হয়, প্রতিদিন পানিতে গুঁড়া বাসাইতে, সার দিতে, ওষুধ দিতে প্রতিদিন।
তাই তো দেখতেছি। তারপর যদি ন্যায্য মূল্য পাওয়া না যায়,
হ্যাঁ, ন্যায্য মূল্য দেয় না তো, ওই শেষের দিকে এসে এমন নাই যে ফিরিতে দিয়ে দিতে হয়।
হ্যাঁ না, এখন আমি মনে করেন এই আজকে তো আসছে দেখলাম যে চারা গাছ, আমি যদি দিন পনেরো পরে আসি তাহলে কি তরমুজ দেখা যাবে?
ফল দেখতে পারবেন, হয় বড় বড় এরকম ফল দেখতে।
হ্যাঁ, ফল দেখা যাবে
মানে পনেরো দিনের ভিতরে,
হয়
পনেরো দিনের ভিতরে তুমি দেখবা।
তার মানে এত দ্রুত বৃদ্ধি পায়।
হয়
হয়, পনেরো দিন পরে আসবা, দেখবা যে গাছে ফল ফল হয়ে গেছে।
আচ্ছা দর্শক, এক মাস আগে এই চারা চারা না তো বীজ রোপণ করছেন।
হয়
আচ্ছা, তরমুজের বীজ রোপণ করা হয়েছে এক মাস আগে, আর এখন এই এক মাসে এইরকম দেখা যাচ্ছে। আর আমার মনে হয় পনেরো বিশ দিন, আমাকে অনেকে বলে যে পনেরো বিশ দিন পর তরমুজ বিক্রি হবে, তাই আমি চিন্তা করছি যে এত দ্রুত কি করে তরমুজ বৃদ্ধি পায়।
হয়।
কেবল
দিতে হয় ওই যে সার দিতে হয়, ওষুধ দিতে হয়, এর এক রাম ওষুধ সার না, কত হবে সার দিতে
হ্যাঁ।
প্রচুর সার
হয়।
আচ্ছা দর্শক, আমি এইটা দেখাইলাম, এখানে বহু জমি আসলাম না। আচ্ছা, ভাইয়ের নাম কি বললেন যেন?
আসলাম।
আসলাম।
আসলাম। উনি তিন বিঘা জমিতে এই আসলাম সাহেব ওই যে কাজ করতেছে ওইখানে, এই এই যে পানি রেখেছেন এইসের ভিতরে না?
হয়, আড়ার ভিতরে
জি জি।
আচ্ছা, পানি রেখেছে।
পানি।
আর ওই পাশে ইমরান দশ বিঘা জমিতে চাষ করছে।
সার
ওই ওই যে ইমরানের এই যে এই জমি আছে, আপনারা কয় বিঘায় করছেন?
আমরা ছয় বিঘে।
আপনারা করছেন কয় বিঘায়?
হ্যাঁ না, এই আমার মেয়ে।
এ হ্যাঁ মাইয়ে।
ও, আপনার ওনার মেয়ে। যাই।